আসসালামু আলাইকুম। ইতিহাস আর ঐতিহ্যের সুহিলপুর বাজার। এই সুহিলপুর বাজারের পূর্ব নাম আছিল জলছত্তর বাজার। এই জলছত্তর বাজারের বর্তমানে জায়গা সংকটের কারণে বিরাট সমস্যার সৃষ্টি হয়েছে। এই যে দেখতাছেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ রোডের উপরে, মানে ফোর লেন রাস্তার কাজ হওয়ার জন্য যে জায়গা প্রশস্ত করছে রোডের, এই জন্য বাজারের জায়গা সংকীর্ণ হয়ে গেছে। আসলে এই যে ফলের দোকানটি দেখতেছেন, এটি কিন্তু রোডের উপরে বর্তমানে চলতেছে। খুবই সমস্যার কারণ হয়েছে জায়গা সংকটটার কারণে। এটা হইতাছে মসজিদ রোড। দেখেন, মসজিদ রোডের রাস্তার মাথায়ও যানজট লাগে তাহে রিক্সা রাখে, যদিও এটা রিক্সা স্ট্যান্ড না, তবুও। এই যে বাজারের মেইন রোড হইতাছে এটা, যে মেইন দোকান আছে, দোকানের ঠিক 5 ফুট পূর্ব পাশে হলো ড্রেন, ড্রেনের মাঝামাঝি রাস্তা মাত্র 2 থেকে 3 ফুট হইব, দুই ধারে দোকান। একদিকে মেইন দোকানদাররা কিছু জায়গা দখল করে রাখছে, এই যে ড্রেনটা, আর ড্রেনের পার দিয়া গেইসা তারপর বিভিন্ন ফুটপাত, তারপর সবজির দোকান, এইসব দোকানি দোকানদারি করতেছে। কিন্তু যারা ক্রেতা, তারা চলার রাস্তাটা বেশি হইলে মনে করেন 2 ফুট হইব। এই 2 ফুট রাস্তা দিয়া বাজার সদাই লয়া, ব্যাগ লয়া কিন্তু একজন মানুষ আসতেই কষ্ট, ক্রস করলে বিরাট সমস্যা হয়ে যায়গা। এই জায়গা সংকটের কারণে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। যদিও সুহিলপুর বাজারের ইতিহাস আছে, ঐতিহ্য আছে। এই সুহিলপুর বাজারের সামনে একটা বড় বটগাছ ছিল, এই গাছের তলে বৈশা একজন মানবিক মানুষ শুকনা খাবার আর পানি খাওয়াইতো পথচারীদের ফ্রিতে। আর ওনার নামের সূত্র ধরেই কিন্তু এটা জলছত্তরের বাজার হয়েছিল। জলছত্তরের বাজারের পরবর্তী নাম সুহিলপুর বাজার। দেখেন বর্তমানে সুহিলপুর বাজারের কি বেহাল অবস্থা, রাস্তা সংকট, বিশেষ করে রাস্তা সংকটটাই হইল চরম আকার ধারণ করছে দুর্ভোগের। এটা হইতাছে গরুর বাজার। গরুর বাজারের ঠিক পূর্ব উত্তর কোনায় মাছ বাজার জমে, যদিও এটা গরুর বাজারের সীমানা। এই যে পশ্চিম পাশে বাজারের একটা পুকুর আছে বিশাল বড়, এটা সরকারি পুকুর। যদি এই পুকুরটা কিছু অংশ ভরাট করে দেয়, তাইলে কিন্তু বাজারটা মোটামুটি সুন্দর হয়ে যাগা, মানুষের চলাফেরারও সুযোগ সুবিধা ও ব্যবসা বাণিজ্য ভালা করে করতে পারে। গরুর বাজারের ঠিক উত্তর পাশে আর মেইন যে বাজার, বাজারের পশ্চিম পাশে হইল পুকুরটা। আসলে এটা যদি একটু প্রশস্ত করে, মানে মাটি ভরাট করে দেয় কর্তৃপক্ষ, তাইলে সুহিলপুর বাজারটা আবারও আগের প্রাণ ফিরা পাইব। কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়টা একটু দৃষ্টি দেন। সুহিলপুর বাজারের ইতিহাস ঐতিহ্য যাতে থাকে, এদিকে একটু খেয়াল করেন। এখানে কিন্তু চাইল মহলা ছিল, মাছ বাজার আছিল, এখন হয়েছে রোডের জায়গা। আর রোডের জায়গাতে আপাতত এই যে ফলের দোকান আর বিভিন্ন দোকানে দোকানদারি করতেছে ব্যবসায়ীরা। ব্যবসায়ীদেরও কষ্ট, ক্রেতাদেরও অনেক কষ্ট। তাই আমার অনুরোধ থাকবো যে আপনারা বাজারটারে প্রশস্ত করার জন্য একটু খেয়াল দেন, একটু সহানুভূতি দেখান। পিছনে যে বাজারের পশ্চিম পাশের পুকুরটা আছে, এটার কিছু অংশ যদি ভরাট করে দেওয়া হয়, তাইলে মনে হয় যে সুহিলপুর বাজারটা আর একটু সুন্দর হইব। ইতিহাস মুইছা যাইতে দিয়েন না, আপনারা একটু চেষ্টা করেন, অনুরোধ রইল।